অবাধ্য রমণীকে বাধ্য করার তাবিজ, ঘরের দোষী ঠিক করার তাবিজ, বাড়ি বন্ধ করার তাবিজ।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ। আমার ইউটিউব চ্যানেল PG TABIZAT আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সান্নিধ্যে একটি বিশেষ প্রয়োগ নিয়ে চলে এসেছি, যেটি সচরাচর প্রতিটি ফ্যামিলিতে এটি বিশেষ প্রয়োজন হয়। যেমন এটি হচ্ছে বাবা অবাধ্যকে বাধ্য করা, অবাধ্য রমণীকে বাধ্য করা। যে রমণী অত্যাধিক পরিমাণ অবাধ্য, কোনো রকম কোনো কিছুতে তাকে বাধ্য করা যাচ্ছে না, কোনো কিছুতেই সেই রমণীরে বাগে আনা যাচ্ছে না, সেই রমণীর ক্ষেত্রে, সেই নারীর ক্ষেত্রে এই বিদ্যেটি প্রয়োগ করা অবশ্যই একটি বিশেষ। সে রমণীর উপর এই কাজটি যদি করতে পারে, তাহলে সেই রমণী যতই অবাধ্য হোক, যতই দুষ্টা হোক, যতই বদমাশ হোক, খচ্চর হোক, তবু সে বাধ্য হবে। দেখা যাচ্ছে দুইজন একই সাথে, একই ঘরে, একই বিছানায়, একই খেতার নিচে থাকেন, কিন্তু আপনার ঘরের বউ আপনার থেকে চার কাঠি উপরে চলে, তারে কোনো মতে বাগে আনা যায় না। নানানভাবে আপনি চেষ্টা করে দেখেছেন, কিন্তু আপনার ঘরের রমণী কোনো মতে ভুজঙ্গ ফণি, সে কোনো মতে আপনার আপনার হাতের মুঠোয় আসছে না। সেই ক্ষেত্রে এটি যদি প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার রমণী, মনোবাঞ্ছিত রমণী আপনার কাছে চিরবাধ্য হবে। আপনি যা কইবেন আপনার রমণী তাই শুনবে। আপনি রমণীরে যা কইবেন সে তাই অক্ষরে অক্ষরে পালন করবে, অবাধ্যকে বাধ্য করবে। দেখা যাচ্ছে আপনি কারোর সাথে প্রেম সম্পর্কে এমনভাবে লিপ্ত হয়ে আছেন যে সেই রমণীরে কোনো মতে বাগে আনা যাচ্ছে না। সেই রমণীর সাথে আপনার বহু সম্পর্ক আছে, প্রেম ভালোবাসা আছে, কিন্তু সে অস্বীকার করছে। আপনার ঘরের বউ রাগারাগি করে শ্বশুরবাড়ি চলে গেছে, তার আনা যাচ্ছে না। নানান গুণের কাছে গেছেন, কবিরাজের কাছে গেছেন, তান্ত্রিকের কাছে গেছেন, কিছু হচ্ছে না। সেই ক্ষেত্রে আপনি এটা প্রয়োগ করতে পারবেন। কথা বাজবেন, যখন কোনো কিছুতে কোনো কিছু হচ্ছে না, তখন এই বিদ্যাটি কিন্তু খুব কাজের। কোনো কিছুতে কোনো কিছু যখন হবে না, তখন এই বিদ্যাটি কাজের।
হ্যাঁ, নানান তান্ত্রিকের কাছে গিয়ে লাখ লাখ টাকা খরচা করে ফেল দিয়েছেন, কিন্তু আপনার ঘরের বউ এখনো ঘরে আসে নাই। আপনার যার সাথে প্রেম ভালোবাসা সে এখনো আপনার বাগে আসে নাই, কিন্তু এই কাজের জন্য আপনি লক্ষ লক্ষ টাকা অনেক তান্ত্রিকদের দিয়ে ফেল দিয়েছেন, কিন্তু তাও কোনো কিছু করা যাচ্ছে না। তখন কি করে আপনি আপনার নিজের কাজ করবেন? সেক্ষেত্রে এই বিদ্যেটি খুব সহজ একটি বিদ্যে বাবা, খুব প্রভাবশালী একটি বিদ্যে। দুইটা জিনিস দেবো। কারো যদি ঘর নষ্ট হয়ে করে থাকে কোনো তান্ত্রিক, ঘর নষ্ট মানে দুজনের মধ্যে তালাক লাগাই দিয়েছে, ঝগড়া লাগাই দিয়েছে, ঘর ঠিক করার জন্য একটা জিনিস আছে। এবার ঠিক করার পর বউ আনতে গেলে তো ঘর আগে বানতে হবে, ঘর বন্ধনের একটা জিনিস আছে, এবং তারা আনতে গেলে কি করে আনবেন তার একটা বিশেষ বিদ্যে আছে। ঘর বান্ধার জন্য যে বিদ্যেটা আছে আমি বলে দিই, ঘর বান্ধার জন্য যে বিদ্যেটা আছে সেটা হচ্ছে কোনো ঘর কোনো রূপে দোষী পাইলে সেই ঘরের দুয়ারে, মানে সেই ঘরের দরজায় এই তাবিজটি দেওয়াইতে হবে। মানে তাবিজটা লিখে ভোজপত্র লিখে একটা তাবিজে ভরে নিয়ে আপনি ঘরের দুয়ারে তাবিজটা পুঁতে দেবেন। ঘরে যত দুর্দোষী লেগে আছে ঘরের দুয়ারে পুঁতে দিলে সব দুর্দোষী কেটে যাবে। কোনো বাড়িঘর বন্ধ করতে হইলে তদ্রূপ তিন কোণে, হ্যাঁ, কোনো ঘর বন্ধ করতে লাগলে এই তাবিজটি সাইডটা লিখতে হবে, লিখে না ঘরের চার কোণে সাইডটা ঘিরে রেখে দিতে হবে, দিলেও কাজ হবে। একটা চার কোণে সাইডে গাড়ি দিতে হবে ঘরের, যে ঘরে বউরে নিয়ে আসতে হবে, যে ঘরে প্রেমিকারে নিয়ে আসতে হবে, সেই ঘরের চার কোণে সাইডে তাবিজ লিখে গেড়ে দিতে হবে, আর একটা তাবিজ দুয়ারে গেড়ে দিতে হবে। আর সেই ঘরে বসেই এই একটা জিনিস আছে, চার ঘরের একটা তাবিজ আছে, সেই তাবিজ লিখে ভুজিপত্র লিখে নিয়ে সেই তাবিজটা হচ্ছে পুরাতে হবে। একদিন পুরো এক ঝটকাই কাজ, বউ ছটকা মেরে চলে আসবে আপনার কাছে। খুব প্রভাবশালী জিনিস, প্রয়োগশালী জিনিস। যখন কোনো কিছুতে কোনো কিছু হয় না তখন এই জিনিস দিতে হয়। যখন ব্রহ্মাস্ত্র ফেল হয়ে যায়, যখন ব্রহ্মাস্ত্র ফেল হয়ে গেল আর কাজ হলো না, ব্রহ্মাস্ত্র পর্যন্ত ফেল হয়ে যায়, তখন এইসব বিদ্যে কাজ হয়। খুব প্রভাবশালী বিদ্যে, পরীক্ষিত জিনিস, গুরুর হাতের পাওয়া। আমি দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখেন জিনিসটি কি। অবশ্যই প্রয়োগ করবেন, অবশ্যই প্রয়োগ করবেন এবং প্রয়োগ করে অবশ্যই বিশেষ একটি ফল পাবেন। জয় মা। আপনারা দেখতে থাকেন শেষ পর্যন্ত, আমি নকশাটা দিয়ে দেবো। আমি যেটা বললাম আপনাদের, এটা হচ্ছে অবাধ্যকে বাধ্য করার একটা বিশেষ বশীকরণ তাবিজ, অবাধ্যকে বাধ্য করার বশীকরণ তাবিজ। তার আগে বলি যে কোনো ঘর যদি খারাপ হয়ে থাকে, কোনো ঘর দুয়ার, কোনো ঘরের দোষী থাকলে, দোষ থাকলে ঘরের দরজায় এই তাবিজটি দেওয়া হইবে। মানে ঘরের দরজার সামনে এই তাবিজটি গাড়ায় দিতে হবে, একটা ভোজপত্রে এই তাবিজটি লিখতে হবে, লিখে না ঘরের দরজায় এই তাবিজটি গাড়ি দিতে হবে, গেড়ে দিলে ঘরের দোষী দোষী কেটে যাবে। এবার ঘর বন্ধ করতে লাগলে এই তাবিজটি একই রকম লিখবেন, ভালো করে দেখেন বাবা, এই তাবিজটা লিখবেন, লিখে না ঘরের চার কোনায় সাইডটা গেড়ে দেবেন। ঘরের, বাড়ির কিন্তু না। ঘর খারাপ করা যায়, ঘর বন্ধ করা যায়। ঘর যদি খারাপ ঠিক না হয় সে ঘরে কিন্তু জীবনে বউ করবে না। আপনার ঘর যদি খারাপ হয়ে থাকে সেই ঘরে কোনোদিন কিন্তু বউ ঘুরবে না, এটা আমার লিখে আমি গ্যারান্টি দিলাম, আমি শতাব্দী লক্ষ পার্সেন্ট গ্যারেন্টি দিলাম, আপনার বউ আপনার ঘরে ঘুরবে না। আপনি লক্ষ্য তান্ত্রিক দিয়ে কাজ করে থাকেন, আপনার ঘর যদি খারাপ থাকে, সে ঘরে যদি কাজ না করে, ঘরে কিন্তু বউ ঘুরবে না। এবার দেখা যাচ্ছে যে ঘরে ঘুরবে, এবার ঘরে বন্ধন করতে হবে, যদি সে ঘর থেকে বউকে বের করে দিতে পারে। ঘর হচ্ছে কি ঠিক করে দোষ দোষী কাটাইলে ঘর বন্ধন করার জন্য এই তাবিজটি লিখবেন। লেখার পর আপনি কি করবেন, লেখার পর এই যে একটা কি বলছে, কোনো মানুষকে নিজের কাছে আনিতে চাইলে এই চার তাবিজ লিখিয়া নাম সহকারে জ্বালাইবে, আর দূর হইতে আনিতে চাইলে জলে ভাসাই দেবে। এবার বউ যদি অনেক দূরে থাকে, অনেক দূরে থাকে, সেক্ষেত্রে কি করবেন, এটা জ্বালালেও কাজ হবে, ভাসালেও কাজ হবে। জলে দেওয়ার থেকে এটা আগুনে পোড়ায় দেবেন। কি করবেন, এটি হচ্ছে সাদা কাগজে এটা লিখবেন। এগুলো ভুজপত্র লিখতে হবে, ঘর ঠিক করা এবং বাড়ি বন্ধ করা ভুজপত্র লিখতে হবে জাবরান কালি দিয়ে। আর আপনার এইটা হচ্ছে গিয়ে বউরে ঘোরাতে গেলে, অবাধ্যকে বাধ্য করতে গেলে আপনার কি করতে হবে, এই চার তাবিজ, চার ঘরের তাবিজটি লিখতে হবে এবং চার ঘরে সেই ব্যক্তির নাম লিখতে হবে। নাম যেখানে দেওয়া আছে সেখানে তার নাম দিতে হবে। দিয়ে নিয়ে একটা ভুজিপত্রে সেই মন্ত্রটা এই যে তাবিজটি লিখে নিয়ে ঘরের দুয়ারে বসে নিয়ে বা ঘরের মাঝে বসে নিয়ে এই তাবিজটি জ্বালায় দেবেন। এবার যদি অতি তাড়াতাড়ি রেজাল্ট চান তাহলে এই তাবিজটি দুটা লিখে দেবেন, লিখে নিয়ে একটা ঘরে জ্বালাবেন এবং একটা জলে প্রবাহিত করে দেবেন। কাজ করবেন 24 ঘন্টা রেজাল্ট। ওখানে আমার ফোন নম্বর দেওয়া আছে 6297747266। যারা যোগাযোগ করতে চান যোগাযোগ করতে পারেন। খুব প্রভাবশালী হাতে লেখা জিনিস, বুঝছেন, এটা কিন্তু হাতে লেখা জিনিস, কোনো বই পুস্তকের জিনিস না। হাতে লেখা একটা বিদ্যে দিলাম, প্রয়োগ করবেন, অবশ্যই কাজ হবে। মায়ের নামে প্রয়োগ করলে অবশ্যই কোনো ভুল ভ্রান্তি হবে না, অবশ্যই শতধিক রেজাল্ট পাবেন। পরীক্ষিত জিনিস, প্রভাবশালী জিনিস, কাজের সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবেন। জয় মা, জয় মা।